নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ। ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওতে আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশে পরিবর্তন আসছে, ভালো কিছু ঘটতে চলেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গেও বেশ কিছু বিষয়ে সাবধানতাও অবলম্বন করতে হবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির সম্পর্কে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটতে পারে, কি আসতে পারে সেগুলো আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি, কিন্তু কর্কটকে কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এই বিষয়গুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সাল কর্কটের জন্য ভালোই যাবে। দু হাজার পঁচিশে কর্কট জীবনে উন্নতি করবেন এই বিষয়টি কিন্তু নিশ্চিন্ত। এর সঙ্গে সঙ্গে অষ্টম ভাবে রাহুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে আঠেরোই মের পর থেকে। ফলে এই সময় আঠেরোই মের পর থেকে কর্কটকে কয়েকটি বিশেষ বিষয়ে খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রধান বিষয় হচ্ছে তিনটি। প্রথমত, কর্কটকে নিজের শরীরের যত্ন রাখতে হবে। হঠাৎ করে শরীর খারাপ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং এই শরীর খারাপ এটা কিন্তু বেশ বড় আকারের হতে পারে। তাই কর্কটকে এই সময় এই অষ্টম ভাবস্থ রাহু থেকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা করতে হবে। খাদ্যের উপর, নিজের ডায়েটের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মূলত পেটের সমস্যায় ভুগবার সম্ভাবনা সবচেয়ে বেশি। দ্বিতীয় বিষয়টি হলো ঋণ। অকারণ ঋণ গ্রহণ সম্পূর্ণরূপে কর্কটকে বর্জন করতে হবে। যাই পরিস্থিতি আসুক না কেন, যাই ঘটুক না কেন, কর্কটকে ঋণ গ্রহণ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং অকারণ ঋণের বোঝা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই কর্কটকে করতে হবে। তৃতীয় বিষয়টি হলো অপযশ। রাহু অষ্টমে আসার কারণে কিছু অপযশ বৃদ্ধির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং এই সময় কর্কটকে কিন্তু ভীষণভাবে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। কোনো রকমভাবেই যেন কর্কটের জীবনে সমস্যা না আসে তার জন্য অবশ্যই কর্কটকে চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রায় ঠিক একই সময়ে কর্কটের দ্বাদশে বৃহস্পতির প্রবেশ আমরা দেখতে পাব। মে মাসের চোদ্দ তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বৃহস্পতি দ্বাদশে থাকবেন। এই সময় পড়াশুনোর ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা তো তৈরি হবেই, কিন্তু যারা দেশের মধ্যেই বা দেশে থেকেই পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। তাদের শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি ইত্যাদি আসবার সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং পড়াশুনো থেকে একটু দূরে সরে যাওয়ার সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে এই সময় চরম মাত্রায় ব্যয় বৃদ্ধির সংযোগ সৃষ্টি হতে চলেছে। বছরের একদম প্রথম দিকে কর্কটের চোখের সমস্যা সৃষ্টি হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। এটা ঠান্ডা লাগার কারণে, অ্যালার্জির কারণে সৃষ্টি হতে পারে। তাই কর্কটকে কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। মানি ম্যানেজমেন্ট, টাকা পয়সা কিভাবে রাখবেন, কোন খাতে কত টাকা ব্যয় করবেন, কতটা সঞ্চয় করবেন, এই সমস্ত দিকে কর্কটকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কর্কটকে নিজের দিকে নজর রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা, এইটা দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষজন পার্টনারশিপ অ্যাভয়েড করবেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এই সময় কিন্তু নতুন পার্টনারশিপ অ্যাভয়েড করতে হবে এবং এই একই সময় ব্যবসার ক্ষেত্রে কিছু সুপরিবর্তন আশা করা যায়। এই সময় ব্যবসার ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট সৃষ্টি হতে পারে। এছাড়াও বছরের শেষ ছয় মাস আত্মীয় পরিজন, কুটুম্ব এদের থেকে একটু সাবধানতা বজায় রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে নিজের গোপন কোনো কথাবার্তা এগুলো তাদের সঙ্গে আমরা শেয়ার করব না। অপ্রয়োজনে ইনভেস্টমেন্ট করা যাবেই না এবং চিন্তা ভাবনা করে সঠিক ক্ষেত্রে যতটা সম্ভব ইনভেস্ট করার চিন্তা এটা করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষজন তাদের সক্রিয়তা বৃদ্ধির মাত্রা এটাও কিন্তু অনেকটাই বেশি। এই অতি সক্রিয়তার কারণেও কর্কট কিছু ঝামেলায় পড়তে পারেন। অতিরিক্ত বিশ্বাস দু হাজার পঁচিশে কর্কটকে বেশ সমস্যার মধ্যে ফেলতে পারে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। কাজের চাপ এই সময় বাড়বে। অতিরিক্ত কাজের চাপের কারণে শারীরিক সমস্যা আসতে পারে। নিজেকে একটু বেশি প্রফেশনাল করে তোলবার চেষ্টা এই সময় পুনর্বসুর জন্য হানিকারক এবং এই প্রফেশনাল মেন্টালিটি এটাই কিন্তু ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাবে। পুনর্বসুর জীবনে বাড়তি কিছু সমস্যা আসতে পারে এবং এর মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক, সেটা আসার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন এবং তার কারণে কিছুটা অপযশ তার শিকার হওয়ার সম্ভাবনা পুনর্বসুর ক্ষেত্রে রয়েছে। এই বিষয়ে একটু সাবধান হতে হবে। রিলেশনশিপে অবশ্যই জড়াতে পারেন, তবে একটু গোপনভাবে এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করে নিজের সাধারণ পরিস্থিতি এটা অবশ্যই উপলব্ধি করবার চেষ্টা করবেন। পরবর্তী নক্ষত্র পুষ্যা। বাড়ি পরিবর্তন, জায়গা পরিবর্তন, ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের এই বাস্তু পরিবর্তনের সময় কিছু উটকো ঝামেলা সেটা সৃষ্টি হতে পারে, এটা নিয়ে খেয়াল রাখতে হবে এবং তার জন্য পার্টি, পলিটিক্স, আইন, ঝামেলা, পুলিশ ইত্যাদি শরণাপন্ন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই রয়েছে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বছরের প্রথম দিকে কিছুটা অপযশের সম্ভাবনা রয়েছে এবং আরও একটি বিষয়ে পুষ্যাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটি হলো সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের বড় হয়ে ওঠা, তার ইমোশনস, এগুলির উপরে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। ব্যবসার ক্ষেত্রে সবার আগে সাবধান হতে হবে। অনেক মানুষই রয়েছেন যারা ব্যবসা করার জন্য লোনের অ্যাপ্লিকেশন করেছেন। এই লোন হয়তো আপনি প্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা আসবে এবং সেই টাকা পয়সাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির চেষ্টা সেটাও আপনি অবশ্যই করবেন। কিন্তু অবশ্যই এটাও খেয়াল রাখতে হবে যেন ওই টাকা পয়সাগুলির মিসম্যানেজমেন্ট না হয়, ভুল জায়গায় টাকা পয়সাগুলির মিসইউটিলাইজেশন না হয়, টাকা পয়সা যেন নষ্ট না হয়, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে আমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে। তবে বেসিক্যালি এই যে বিষয়গুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলি যদি আপনাদের সঙ্গে ঘটে, এই বিষয়গুলি যদি আপনাদের সঙ্গে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে সরাসরি কোনো রকম প্রতিকার কিন্তু এফেক্টিভ নাও হতে পারে। যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হলো সবার প্রথম একজন সঠিক জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে হবে এবং নিজের জন্মকুণ্ডলী দু হাজার পঁচিশে কতটা ডিস্টার্বড, কতটা ইমব্যালেন্সড রয়েছে সেটা নিয়ে পরামর্শ করতে হবে। যদি এই সময় আপনার শুভ দশা চলে তাহলে দুশ্চিন্তার বিরাট কোনো কারণ নেই, কিন্তু যদি এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশে কোনো খারাপ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ইত্যাদি চলে, সেই সময় বড় কোনো সমস্যা কিন্তু অবশ্যই আসতে পারে। তাই একজন সঠিক জ্যোতিষের পরামর্শ আপনি গ্রহণ করুন এবং সেই বুঝে প্রতিকারের চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন গার্গী দেবনাথ, জন্ম তারিখ সাতাশ দশ উনিশশো ছিয়ানব্বই, রবিবার সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ, স্থান মেদিনীপুর। আমার চাকরি সম্পর্কে জানতে চাই। জয়গুরু শান্তনুদা। গার্গী, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। বত্রিশ বছর বয়সে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রমিনেন্ট। এই চাকরি সরকারি চাকরি, আধা সরকারি চাকরি এবং স্টেবল চাকরি হতে পারে। অর্থাৎ মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি দু হাজার আঠাশ সালের আশেপাশে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন তুলনামূলকভাবে ভালো, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে বেশ ভালো রকম অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে। পারস্পরিক সমস্যায় দুজনে পাশে দাঁড়াতে পারবে। দু হাজার পঁচিশে শারীরিক দিক থেকে অস্থিরতা, দুর্বলতা, সমস্যা ইত্যাদি আসতে পারে। মানসিক দিক থেকেও বেশ কিছুটা সমস্যা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।